মীন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের দ্বাদশতম রাশি হল মীন রাশি, যার অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। মীন রাশির ইংরেজি নাম হলো পাইসেস, bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই মীন রাশির বর্তমানে চলছে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণের শেষ পর্যায়ে। শনিদেব বর্তমানে রয়েছে মীন রাশির লগ্নে। তবে এতদিন ধরে শনিদেব মীন রাশির ক্ষেত্রে যা কিছু কেড়ে নিয়েছিল সব একের পর এক পয়েন্ট টু পয়েন্ট ফিরিয়ে দিতে চলেছে দ্বিতীয় চরণ থেকে তৃতীয় চরণ এই মধ্যবর্তী সময়কালের মধ্যে। এবং এরই মাঝে যে সুখের খবরটি মীন রাশির জন্য রয়েছে সেটি হলো রাহু, যে এতদিন মীন রাশির সাপেক্ষে শনির সাথে মিলিত হয়ে নানা রকম দিক থেকে নেগেটিভ প্রভাবগুলি নিয়ে এসেছিল, সেই রাহু কিন্তু মীন রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে গেছেন। এতদিন ধরে শনি, রাহু কিংবা বিভিন্ন নেগেটিভ গ্রহগুলির প্রভাবের কারণে, অর্থাৎ নেগেটিভ প্রভাবের কারণে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে, মীন রাশির পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ কিংবা রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুঃখ যেন এক অদৃশ্য শিকলের মতো সব সময় আপনাদের পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছিলেন না। এছাড়াও কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে, অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি, সম্পর্কগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। তাই বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে সাড়ে সাতি কিংবা গ্রহগতির নেগেটিভ প্রভাবের কারণে মীন রাশির মানুষরা যেই কষ্টটা পেয়ে এলেন বা পাচ্ছেন, এত কষ্ট বোধহয় মীন রাশির মানুষরা আগে কখনো পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছিলেন না। এইরকম পরিস্থিতিতে মীন রাশির বর্তমানে দিন কাটছিল। তবে মীন রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু এরপর আপনাদেরকে নিতে হবে। মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে তাই আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে, আবারও একবার জীবনে সফলতার পথে আসতে চলেছে এক নতুন মোড়। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে মীন রাশি বা পাইসেস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচনার মূল বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে 19শে নভেম্বর, 20 নভেম্বর এবং 21শে নভেম্বর থেকে আগামী 5ই ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে মীন রাশি হিসাবে কি ঘটতে চলেছে গ্রহগতির এক শুভ পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী মীন রাশির জন্মকুণ্ডলিতে 19শে নভেম্বর, 20 নভেম্বর এবং 21শে নভেম্বর থেকে 30শে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবে। তবে 30শে নভেম্বর থেকে আগামী 5ই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে রাশিচক্রের পরিবর্তন ঘটছে। এই সময়কালের মধ্যে মীন রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে বুধ শুক্র, তৃতীয়ের সূর্য যাচ্ছে সপ্তমে, চতুর্থে বৃহস্পতি, পঞ্চমে মঙ্গল অবস্থান করছে। সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্যযোগ। তাই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বর ও ডিসেম্বর horoscope আজ থেকে আগামী 30শে নভেম্বর বা 5ই ডিসেম্বর পর্যন্ত ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসছে। এতদিন সম্পর্কের জায়গায় নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গেছে মীন রাশির মানুষদের ক্ষেত্রে। সাড়ে সাতি চলার কারণে কিংবা রাহু অবস্থানের কারণে নানা রকম দিক থেকে সম্পর্কের জায়গায় অশান্তি, গোলযোগ সৃষ্টি হয়েছে। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা বিবাহিত জীবনে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, বন্ধুত্বের জায়গায় অশান্তি কিংবা পরিবারের বিভিন্ন মানুষজনদের ক্ষেত্রেও যে সমস্ত ক্ষেত্রে ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে গিয়েছিল সেই জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাবো। রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর, নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটির ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে মীন রাশির লগ্নে কিন্তু এখনও শনি রয়েছে, চলছে সাড়ে সাতির দ্বিতীয় চরণ। তাই হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এইরকম কিছু সমস্যা ঘটতে পারে। তবুও এই জায়গাটায় সচেতনতা অবলম্বন করা অবশ্যই উচিত। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে মঙ্গল এবং সূর্যের প্রভাবে যে কোনো ক্ষেত্রে এরপর প্রাপ্তিযোগ ঘটবে। প্রথমত জমি, বাড়ি, জায়গা, ভিটে নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর মীন রাশির মানুষকে ভীষণভাবে সঙ্গ দেবে। এবং এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা কোনো বিষয় পেন্ডিং থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। এবং গ্রহগতির যে পরিবর্তন আপনার রাশি সাপেক্ষে রয়েছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকছে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে মীন রাশির মানুষদেরকে শুভ ফল দেবে, শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে। অন্যদিকে আপনার রাশি সাপেক্ষে মানুষজনদের ক্ষেত্রে জনসংযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে, বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, আপনাদের পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এবার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে বা অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, আপনাকেই তেমন গুরুত্ব দিত না। তবে এরপর সেই জায়গাটায় আপনি জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজেদের সাফল্যের দ্বারা, নিজেদের কর্মের দ্বারা, নিজেদের পার্সোনালিটির দ্বারা সংসার সমাজে মীন রাশি বা পাইসেস রাশির মানুষরা আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। এবং এই সব কিছুই ঘটবে শনি মহারাজের আশীর্বাদে। তাই বন্ধুদেরকে অনুরোধ করব, কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মীন রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা নিজেদের ক্ষেত্রে কিংবা যাদের সন্তান রয়েছে সন্তানদেরও সুখ শান্তি, চাকরি, কেরিয়ার, কর্ম, ব্যবসা, বিবাহিত জীবন, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয় নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, তাদের জন্য এবার সুখবর। আপনাদের নিজেদের হোক বা যাদের সন্তান রয়েছে সন্তানদেরও হোক, বিদেশ যাত্রা সংক্রান্ত যে কার্যক্রমগুলি এতদিন অধরা অপূর্ণ ছিল এরপর শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যা, যে প্রতিবন্ধকতাগুলি চলছিল সেইগুলি অনেকটাই মিটে যাবে। পড়াশোনা হোক বা চাকরি, কর্ম হোক বা ব্যবসা কিংবা স্বাস্থ্যগত চিকিৎসা করানোর কারণেও যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পরিকল্পনা করেছিলেন সেইগুলি এখনই সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন, কারণ এই মুহূর্তে গ্রহগতির যে পরিবর্তন আপনার রাশির সাপেক্ষে তা বিদেশ যাত্রার স্বপ্নগুলিকে দ্রুত পূরণ করতে চলেছে।
এরই পাশাপাশি সময়কালটি কিন্তু আপনার জন্য বেশ কিছুটা ব্যস্ততাপূর্ণ হবে। কোন জায়গায় হবে না, যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় কর্মের জগতে আপনি কিন্তু এরপর সফলতা সচলতা লাভ করতে পারবেন। কর্মের জায়গায় কিছু সুখকর, কিছু স্মরণীয় অভিজ্ঞতা প্রাপ্ত করতে পারবে এরপর মীন রাশির মানুষরা। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা এটা আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত কর্মের জায়গায় একটা আমূল পরিবর্তন তো আসছেই। যে কোনো দিক থেকে অধরা অপূর্ণ স্বপ্নগুলি এরপর পূরণ করতে পারবেন। কেউ চাকরিতে বাধা, কেউ ব্যবসায় বাধা, কিংবা কর্মজগতের ডেভেলপমেন্ট প্রাপ্তির পথে যে বাধা, যে সমস্যা এতদিন বয়ে বেড়াতে হয়েছে, কিংবা আপনি প্রচুর চেষ্টা প্রচুর পরিশ্রম করেও চাকরিগুলিকে প্রাপ্ত করতে পারেনি, ফিনিশিং লাইনগুলি ক্রস করতে পারেনি চাকরি প্রাপ্তির জায়গায়, তবে এরপর সেই জায়গা থেকে কর্মের জায়গায় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ এবং হনুমানজির আশীর্বাদে জয়লাভ করার পথে শুভ সময় আসছে। এরই পাশাপাশি কর্মের জায়গায় সময়কালটি বেশ কিছুটা ব্যস্ততাপূর্ণও যাবে, কারণ আমরা জানি জীবনে কর্মের জায়গায় সফলতা আসার আগে পরিশ্রম অবশ্যই বৃদ্ধি পায় এবং প্রকৃত পরিশ্রমী ব্যক্তিরাই তো সর্বদা সব জায়গায় সফল হয়। তাই আগামী সময়কালের মধ্যে বেকার বেরোজগার ব্যক্তিত্বরা চাকরি প্রাপ্তির জায়গায় কর্মের মাধ্যমে আপনি জয়লাভ করতে পারবেন, কিংবা যারা অলরেডি চাকরি করছেন তারা কিন্তু কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা কোনো ভালো কাজকর্মের মাধ্যমে আবারও একবার জয়লাভ করতে পারবেন। উচ্চ পদ প্রাপ্তির পথে শুভ পরিবর্তন আসছে। আপনার অদম্য পরিশ্রম প্রচেষ্টার দ্বারা আপনার পড়াশোনা হোক কিংবা চাকরির জায়গায় ডেডিকেশনের দ্বারা আপনি কিন্তু এরপর আপনার লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। হাজার ব্যস্ততা থাকা সত্ত্বেও আপনার অধ্যাবসায় দিয়ে আপনি কিন্তু এরপর জয়লাভ প্রাপ্তি করতে পারবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অন্যদিকে মীন রাশি হিসাবে স্টুডেন্টদের পড়াশোনার জায়গাটায় কিছুটা শুভ পরিবর্তন, অনেকটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা কিংবা যে কোনো পড়াশোনার ক্ষেত্রে গ্রহের যুবরাজ বুধকে পড়াশোনার অধিপতি কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনার জায়গায় একটা জয়লাভ করার পরিবর্তন আসতে চলেছে। যে কোনো দিক থেকে পড়াশোনার জায়গায় স্টুডেন্টরা, শিক্ষার্থীরা এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। পড়াশোনার জায়গায় জয়লাভ করতে পারবেন, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে নিজেদের আধিপত্যগুলিকে এরপর বিস্তার করতে পারবেন এবং সেই জায়গায় আপনি সফল হবেন। অন্যদিকে শত্রুতার অবসান ঘটবে। মীন রাশি হিসাবে কে আপনার এরপর শত্রুদিকে পরাজিত করে এগিয়ে যেতে পারবেন। এতদিন যারা আপনাদের পিছনে ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সব সময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে আপনাকে নানা রকমভাবে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সমাজে, সংসারে বা প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং আপনার সাফল্যের গুণগান গাইবে এবং নিজেদের ভুলগুলিকে স্বীকার করবে। এই সব ঘটনার পর আপনার সাথে ঘটবে, কারণ স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ আগামী 2.5 বছর মীন রাশি সাপেক্ষে থাকতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, এখন শত্রুদিকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এরপর আপনার শত্রুদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে জয়লাভ করতে পারবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়।
অন্যদিকে মঙ্গল, সূর্য কিংবা বৃহস্পতির প্রভাবে মীন রাশির জাতক জাতিকারা জীবনের প্রত্যেকটি জায়গায় একের পর এক শুভ ফলগুলিকে প্রাপ্ত করতে পারবেন। বিশেষত কর্মের জায়গায় যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন তাদের কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। দ্বিতীয়ত, চাকরি প্রাপ্তির ক্ষেত্রে যারা দীর্ঘদিন ওয়েটিং লিস্টে আটকে ছিলেন তাদের ক্ষেত্রে সেই সমস্ত অপেক্ষার এরপর অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। তৃতীয়ত, যারা বেকার বেরোজগার বাড়িতে বসেছিলেন নতুন নতুন জায়গা থেকে চাকরির অফার আসবে। অন্যদিকে যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি সরকারি বেসরকারি দপ্তরে চাকরি করতেন কিন্তু বর্তমানে রিটায়ারমেন্ট পার্সন, পেনশনের টাকা, ডিএর টাকাগুলি আটকে রয়েছে কিংবা কোনো জায়গায় কর্ম করেছেন পেমেন্ট পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে সেই বকেয়া টাকা যেমন আদায় করতে পারবেন, ঠিক তেমন স্টুডেন্টরাও স্কলারশিপের টাকা প্রাপ্তির করার পথেও শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অনেকের ক্ষেত্রে সরকারি বেসরকারি কোনো প্রকল্পের টাকা, বার্ধক্য ভাতা, বেকার ভাতা কিংবা যে কোনো প্রকল্পের টাকাগুলি প্রাপ্তির পথে যে সমস্যা, যে অসম্মান বা নানা রকম দিক থেকে যে একটা অসফলতা পেয়ে যাচ্ছিলেন সেই জায়গা থেকে প্রাপ্তি করতে পারবেন টাকা পয়সাগুলি। অন্যদিকে হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে আসার একটা সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকে দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ, এইগুলি কিন্তু মীন রাশি হিসাবে দেখতে পাওয়া যাবে। দাম্পত্য জীবনে যাদের মনোমালিন্য চলছিল সেইগুলি মিটে যাবে। অনেকের ক্ষেত্রে দাম্পত্য সমস্যা মিটবে। যাদের সন্তান রয়েছে সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি, এই বিষয়গুলি কিন্তু এরপর মীন রাশি হিসাবে লক্ষ্য করা যায়। অর্থাৎ অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তিদের বিবাহের জায়গায় যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে কাউকে অতিরিক্ত ভরসা এবং অতিরিক্ত বিশ্বাস করার দিক থেকে সতর্ক থাকতে হবে। এতদিন যে কোনো মানুষকে যতটা বেশি বিশ্বাস করেছেন সেই জায়গা থেকে পেয়ে গেছেন বিশ্বাসঘাতকতা, অবহেলা, লাঞ্ছনা। এই জায়গা থেকে সরে আসতে হবে। বুঝতে হবে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, অর্থাৎ কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়, এই জায়গাগুলিতে দৃঢ় সতর্ক হতেই হবে। অন্যদিকে যে কোনো ক্ষেত্রে টাকা পয়সা অ্যাডভান্স করার দিক থেকে চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে সেই জায়গা থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি নতুন বাড়ি তৈরি বা বাড়িতে আসবাবপত্র কেনার সময় লক্ষ্য রাখতে হবে যাতে পারিবারিক বাস্তুদোষ আর না হয়। এতদিন পারিবারিক বাস্তুদোষ চলার কারণে যে সমস্যাগুলি চলছিল সেগুলি কিন্তু এরপর মিটে যাচ্ছে, শুভ পরিবর্তন আসছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। লটারি।